চন্দ্রবোড়া সাপের কামড়ে আহত বধূ, জীবন্ত সাপ হাতে হাসপাতালে চাঞ্চল্য। দক্ষিণ চব্বিশ পরগনার রাঙাবেলেঘাটা গ্রামের গৃহবধূ কৃষ্ণা নস্কর চন্দ্রবোড়া সাপের
সাপে কামড়ে।
কি সাপ কামড়েছে জানেন?
চন্দ্রবাড়ি
আর ধরলেন কিভাবে?
বাগানে তো হেঁসেল বাড়ি
বাগানে কাজ করতে গিয়ে কামড়েছিল। আর ধরতে আবার ভয় পায়নি?
মারলে ও ইয়ে মরার মতো হয়ে গেছে,
এই ধরার সময় যদি আবার কামড় দেয় সেটাও তো বিষ হবে, এটা জানা আছে?
যাওয়ার মতন অবস্থা ছিল না।
ছোট না বড়?
দেখো
চন্দ্রবড়া আপনি চেনেন?
ভেবেছি ঢুসে পড়াতো, যেখানকার ডাক্তারবাবুরা বলছে তো চন্দ্রবাড়া রানা বেলে ঘাটা কৃষ্ণ নমস্কার।
বাড়ি কোথায় আপনার? নাম কি আপনার? তারপর কামড়ানোর পরে কি গুনিনের কাছে গেছিলেন? হাসপাতালে এলেন?
বারোটি হাসপাতালে গিয়েছিলাম।
বারুইপুর থেকে এখানে এলেন?
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশে, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।